আমাদের 5ই আগস্টের পরে <clears throat> আপনারা জানেন আজকে 4 মাস হয়ে গেছে। তো আমরা একটা মনে আমাদের ভিতরে একটা মানে স্বপ্ন ছিল যে আসলে আমাদের ভিতরে অনেকে হয়তো বেঁচে আছে, আমাদের ভিতরে অনেকে বেঁচে আছে। আমরা সেই স্বপ্নকে নিয়ে আজকে দীর্ঘদিন পর্যন্ত আমরা লালন করে একটা স্বপ্ন দেখে আমরা এই পর্যন্ত এগিয়ে আসছি। আজকে 18ই নভেম্বর, আজকে আমাদের দুর্ভাগ্য, আমরা যে বিভিন্ন ধরনের তথ্য মেসেজগুলো পাচ্ছি, আমাদের মনে হয় আমাদের পরিবারে যারা নিখোঁজ হয়েছিল, আমাদের ধারণা আমাদের মনে একটা ব্যক্তি আর বেঁচে নেই। আজকে আমরা প্রতিটা পরিবার খুবই মানসিকভাবে আমরা ভেঙে পড়েছি। আমরা আমাদের কারো স্বামী, কারো সন্তান, কারো বাবা, আমরা যে এই পরিবারগুলো কী যে কষ্টে আছি এবং কী যে যন্ত্রণায় আছি, একমাত্র মহান সৃষ্টিকর্তা ছাড়া আর কাউকে আমাদের বোঝানোর মতো শক্তি আর নাই। আজকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবার কাছে আমরা এই আন্দোলনগুলো করে আসছিলাম, জানিয়ে আসছিলাম যে আমাদের এই কষ্টের জায়গাগুলো থেকে আমরা এখনও আমাদের জীবিত লোকগুলো এই 4 মাস হয়ে গেল, আমাদের এখনও কি এরা কি জীবিত আছে নাকি মৃত? একটা সন্তান তার স্কুলের বাবা যখন লেখে পিতার এখানে কি লিখবে? আজকে আমি 17 কোটি মানুষের কাছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা বাবা কি লিখবে যে পিতা যখন লিখে সে কি লিখবে আমার বাবা জীবিত নাকি মৃত? একটা স্বামী যখন লেখে, একটা স্ত্রী যখন লিখে তার স্বামীর ব্যাপারে সে কি লিখবে জীবিত নাকি মৃত? আসলে এই আবেগ অনুভূতি কষ্টের জায়গাগুলোকে আজকে এই 15 বছর 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত যারা র্যাবের দায়িত্বে ছিল, যারা ডিবির দায়িত্বে ছিল, প্রশাসনের যারা ছিল দায়িত্বে, এই ধরনের এই শতকরা 70 থেকে 75% এই কাজগুলো র্যাবে করছে। এবং আমরা র্যাবের যে বিভিন্ন জায়গাগুলো, আয়নাঘরগুলো এখনও উন্মুক্ত হয় নাই, আমরা এখনও উন্মুক্ত করতে পারি নাই। এটা জাতির কাছে একটা নির্লজ্জ এবং খুব ঘৃণা জানাচ্ছি আমরা, কারণ এটা খুব কষ্টের জায়গা যে আজকে 70 থেকে 75% কাজ র্যাব যে অপহরণ গুম করছে, এটার এখন একটা র্যাবের জায়গা এখন একটা উন্মুক্ত করা হয় নাই, একটা র্যাবের জায়গাগুলো একটাও আয়নাঘর হিসেবে উন্মুক্ত করা হয় নাই। তারা কি এমন কি হয়ে গেছে যে তাদের জায়গাগুলোকে উন্মুক্ত করা যাবে না? আজকে আমরা 17 কোটি মানুষের কাছে দাবি, আপনারা আমাদের সাথে এই ন্যায় বিচারের জন্য আমরা দলবল নির্বিশেষে আমরা এই বিচার চাই এবং প্রতিটি নরপশুর এই বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আজকে আমরা আমাদের স্বজনহারা যারা আছি, পরিবারগুলো অনেক কষ্টে আছে, অভাবে আছে। এমন এমন লোক আছে যে এই যে বিচার সালিসের জন্য বগুড়া থেকে আসে, চিটাং থেকে আসে, খুলনা থেকে আসে, তাদের গাড়ি ভাড়াটা পর্যন্ত নাই। আপনারা কি কেউ কি একটু উপলব্ধি করেছেন? আপনারা কি তাদের কোনো সাহায্যের জন্য কেউ হাত বাড়িয়েছেন? আপনারা কেউ কখনো এগিয়ে আসেননি।
আজকে আমাদের কষ্ট হয় যে আমরা দীর্ঘদিন পর্যন্ত, আজকে 4টা মাস হয়ে গেল, আমরা যে জায়গাগুলো থেকে এগিয়ে আসছিলাম, আমরা স্বপ্নের জায়গাগুলো আজকে আমাদের বিলীন হয়ে গেছে, আজকে বিলীন হয়ে গেছে। আজকে আমাদের যে এই যে বিভিন্ন ধরনের দাবি দাবাগুলো আমরা আজকে গুম ইনকোয়ারির সাথে কথা বললে তারা নীরবতা পালন করতেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা বিচারের জন্য কাগজগুলো দিয়েছি, বিভিন্ন ধরনের তারা কাজগুলো করতেছে, চলতেছে। তা আসলে আমরা একটা মানে কি বলবো, এটা আমরা একটা ভাসমান অবস্থায় পরিবারগুলো আছে এবং ভাসমান অবস্থায় আমরা চলতেছি। আর আরেকটা বিষয় হলো যে আপনারা জানেন বর্তমানে বিভিন্ন একটি মহল, প্রশাসনে যারা আছে একটি মহল এবং রাজনীতি প্ল্যাটফর্মে যারা স্বৈরাচারী সরকারের দায়িত্বে ছিল একটি মহল বিভিন্ন ধরনের কৌশল ব্যবহার করতেছে, আমাদের পরিবারগুলোকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দিচ্ছে, হুমকি দামকি দিচ্ছে এবং বিভিন্ন ধরনের মামলার ভিতরে জড়ানোর জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য আপনারা দেশবাসীকে আমরা জানাচ্ছি, আমরা যারা এই 1600 ফ্যামিলি যারা অভিযোগ করেছি আন্তর্জাতিক আমরা গুম ইনকোয়ারিতে, আপনারা জানেন, সেখানে আমরা এই পরিবারগুলো একটা বিভিন্ন ধরনের আতঙ্কে আছি এবং বিভিন্ন ধরনের ভয়ভীতি দিকে আমাদের সময়টা কাটতেছে, আমরা দিন যাপন করতেছি। আজকে আমরা এই মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, আমরা এর সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে এই বিচার কার্যগুলো পরিচালনা করা হোক এবং আমাদের পরিবারগুলোকে যে তারা তাদের যে কান্নার রোল, তাদের যে আবেগ অনুভূতি জায়গাগুলো থেকে সরকার যেন একটি পদক্ষেপ নেয়, প্রতিটা পরিবারকে যেন একটি করে চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক এবং তাদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়া হোক এবং একটা যাতে অন্ততপক্ষে তারা একটা মাসিক ভাতা পায়। আর একটা বিষয় হলো যে অনেকগুলো যারা আমাদের গুম খুম অপহরণ হয়েছে তাদের নামে প্রপার্টি রয়ে গেছে এবং ছেলে সন্তানকে পড়ানোর জন্য, ছেলে সন্তানকে স্কুলে বেতন দেওয়ার জন্য ওই ধরনের অবস্থা তাদের নাই। যারা তারা একটা স্মারক, একটা সনদ দেওয়া হয় যেন সরকারের পক্ষ থেকে, যেন তারা অন্ততপক্ষে কিছু প্রপার্টি বিক্রি করতে পারে, অন্ততপক্ষে বাল বাচ্চা নিয়ে যেন একটা পরিবার যেন চলতে পারে, সেই বিষয়টা যেন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আর আমরা আসলে এখন আমাদের যে বাস্তবতার বিষয়, যে বিষয়গুলো হলো বিভিন্ন ধরনের কুচিন্তাগুলো, বিভিন্ন ধরনের খারাপ দৃষ্টিগুলো, বিভিন্ন ধরনের ভয়ভীতি জায়গাগুলো থেকে আমরা এখনো নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তাই আমরা আজকে এই বাংলাদেশ গুম পরিবারের পক্ষ থেকে এবং আমরা একটা ধারাবাহিকভাবে যারা এই গুম খুম অপহরণ হয়েছিল, আমরা এই ধারাবাহিকভাবে আমাদের যারা আছে এই আবেগ অনুভূতির জায়গাগুলো আমরা বিভিন্ন ধরনের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই। আমরা এর একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এর আমরা বিচার ও শাস্তি দাবি জানাচ্ছি। আমাদের ধারণা যেটা প্রায় 6 থেকে 7 হাজার হবে, 6 থেকে 7 হাজার। অনেকে আছে আপনার যা অজপাড়া গ্রামে আছে, কেউ কারো খোঁজ খবর নিচ্ছে না, কেউ কেউ জানে না। যারা একটু সচেতন লোক, যারা একটু লোক, তারা একটু হয়তো আপনারা জানেন যে 1600 অভিযোগ বাংলাদেশ আমাদের যে গুম ইনকোয়ারি টিমে 1600 অভিযোগ জমা পড়ছে, তার ভিতরে 400 এবং 500 অভিযোগ তদন্ত হয়েছে এবং ডিসেম্বরের মধ্যে একটা আমাদেরকে জানিয়ে দেবে আসলে কিভাবে কি করা হয়েছে। তো আমরা চাই যে এই সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে একটু কিছু পাওয়া যায় কিনা, এই আশ্বাসে আমরা আশা করতেছি আর কি। আমরা এখানে একটা ইউনিটি করছি, আমরা যারা আছি এখানে, যারা আছে সচ্ছল আছি, তারা একটু আমরা বিভিন্ন দিক থেকে আমরা সবাই কিছু ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিছু ফেসিলিটি আছে, সেগুলো আমরা নিজেদের ভিতরে করে নিচ্ছি। যারা একটু সচ্ছল ফ্যামিলি আছি, ধরেন একটা কোনো কিছু জায়গায় যাইতে গেলে, যেটা আপনি বললেন কোর্ট কাছারিতে বলেন, একটা আন্দোলন জায়গা বলেন, এক জায়গা থেকে আসতে বলেন, অনেকে সারাদিন কাজ করে সেই পরিশ্রমের টাকাটা দিয়ে সে পরের দিন গাড়ি ভাড়া করে আসতেছে ঢাকায়। সে তার ভিতরে এখনো স্বপ্ন দেখে তার স্বামীটি ফিরিয়ে আসবে, সন্তান দেখে তার বাবাটি ফিরিয়ে আসবে। সে এখনো আশা, মানে এখনো সে আশা স্বপ্ন দেখে, এখনো সে নিরাশ হয় নাই। তা আসলে আমরা 4 মাস হয়ে গেল, আমরা খুব মানে আমরা একটা অসহায় জায়গা থেকে, মানে আমাদের আবেগ অনুভূতির জায়গাগুলো থেকে আমরা আসলে কি করব আমরা নিজেরাই জানি না। এখনো দেখেন আপনারা অনেকগুলো ফ্যামিলি আসছে, তাদের এখনো কান্না রোল, তাদের এখনো সেই জিনিসগুলো এখনো তাদের বন্ধ হয়নি। এইভাবে কতদিন চলবে আজকে আমরা জানতে চাই, এই কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে আমরা জানতে চাই, আদৌ কি আমাদের এটা কি আমরা কি আসলে বিচার পাবো, নাকি এইভাবে আমাদের চলতে থাকবে?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।